আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, মোরা বাংলাদেশে জন্মগ্রহণ করিয়া একটা মস্ত বড় একটা পাপ করিয়া লাইছি। এ যদি মোরা এই বাংলাদেশ ছাড়া অন্য কোনো রাষ্ট্রে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো দেশে যদি জন্মগ্রহণ করতাম, হেইলে মনে হয় মোগো অনেক কিছুর জিনিসের উপর এককালে নিশ্চিন্ত নিশ্চয়তা থাকতো। হুম নিশ্চয়তা থাকতো এই কারণে, কারণ দেখেন বাংলাদেশের মতো একটা জায়গা, ঠিক আছে, এ জায়গায় সবকিছু দুর্নীতির এমন আঁকড়া হইয়ে গেছে, ঠিক আছে, যে জিনিসই হাত দেবেন সেই জিনিসই দুর্নীতি, যে জিনিসই হাত দেবেন সেই জিনিসই দেখবেন বড় একটা গলদ পড়ে রয়েছে, ঠিক আছে। আর কোনো কিছু হইলে এই পক্ষ দেবে হ্যাগো দোষ, ওই পক্ষ দেবে হ্যাগো দোষ, ঠিক আছে। একেবারে একেবারে বাংলাদেশে একটা কালচার হয়ে গেছে। আর কোনো কিছু হইলে কইবে আল্লাহর মাল আল্লাহ লইয়ে গেছে, ঠিক আছে। দাদু, আমাদের দেশের সরকারের উচিত প্রত্যেকটা মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। এ যদি না পারে, ঠিক আছে, তাইলে কি অন্য কিছু চিন্তা ভাবনা করা উচিত। হ্যাঁ, এই যে কয়েকদিন আগে গাজীপুরের যে মহিলা ড্রেনের ভিতরে পড়িয়া, ম্যানহোলে ডাকনা ছিল না, হেয়ের ভিতরে পড়িয়া একেবারে মৃত্যু, তিন দিন পর হ্যাঁ লাশ পাওয়া গেছে, ছিন্ন ভিন্ন বিভৎস একটা লাশ পাওয়া গেছে। এবং ওই মহিলার আট বছরের দুইটা যমজ বাচ্চা আছে, ঠিক আছে। এই যে এই যে সিটি কর্পোরেশনের গাফিলতি, ঠিক আছে, এখন হে দেয় আর এক পক্ষের দোষ, আর আর এক পক্ষ দেয় আর এক আর এক পক্ষের দোষ। এই যে দোষাদোষি করিয়া এই যে পরিবারটারে একটা মানুষ মিসিং হয়ে গেল, পানির ভিতরে ডুববে পড়ে গেল, তিন দিন পর লাশ পাওয়া গেল। এখন এই ফ্যামিলির দায় দায়িত্ব নেবে কেটা, একটু কন আমার এখন বুঝেন, ঠিক আছে। এই জন্য কইছি যে মোরা বাংলাদেশে জন্মগ্রহণ করিয়া আসলে একটা মস্ত বড় পাপ করে ফেলাইছি। বাইরের দেশে যদি থাকতো তাহলে এই এই মৃত্যুর হিসাব দেওয়া লাগতো, ক্ষতিপূরণ দেওয়া লাগতো, ঠিক আছে। এরপর আরো কি আরো অনেক সুযোগ সুবিধা পাইতো। আর এখন এই পরিবারটা কি হয়েছে, পথে বসছে, বাচ্চা দুইটার এখন কোনো গার্জিয়ান নাই, অভিভাবক নাই, আর সরকার একদিক চাইবে কিনা একমাত্র আল্লাহ মাহবুব জানে। আর যদিও ওই সামনাসামনি এখন আসিয়া নেতা মন্ত্রী খাতা, ঠিক আছে, এরা এখন হাত মাথায় হাত পোষা দিয়া যেসব কথা কইবে, অমুকের বান নিমু, অমুক দিমু, পাঁচ লাখ টাকা দিমু, ঠিক আছে, আর দুই দিন চার দিন পর কি হবে, কয়েকদিন সামনে মূলা ঝুলাইয়া হেইপার করবে, ঠিক আছে। এক কাম কাজি হলো ইয়া, হ্যাঁ, এক এক শ্রেণীর নেতা খাতার আছে, এক হইলো এই চিন্তা ভাবনাই থাকে নে, মানে এলাকায় ঘুরবে, কার কি সান্ত্বনা দেওয়া লাগবে ইয়ে করবে, হুম, শেষ শেষে কিছুই হইবে না, ফলাফল জিরো। যে পরিবারটার যে মানুষটা মিসিং হয়েছে, এই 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 অভাব আপনি আমি কোনোদিন হ্যাগত ভুলাইতে পারবো না এবং হেয়ে দিতেও পারবো না, ঠিক আছে। এই জন্য এই সরকারের উচিত, এই সরকার না, যারাই দল ক্ষমতায় থাকুক না কেন আর যারাই হ্যাঁ এই বিভিন্ন মন্ত্রণালয়ে থাকে না কেন, তাদের উচিত একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সঠিক কাজ হয় কিনা, ঠিক আছে, সব জায়গায় ঠিকমতো কাজ করতেছে কিনা, আছে কিনা, হয়েছে কিনা, এইসব তদারকি করা। হুম, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।